রাজ্য জুড়ে বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে আবাস যোজনা দুর্নীতির খবর। তেলা মাথায় তেল দেওয়ার ছবি অনেক উঠে এসেছে আমাদের ক্যামেরায়। আর এও এক আবাসের বাড়ি নিয়ে দুর্নীতির খবর। হ্যাঁ, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা আজও মাথার ওপরে ছাদহীন। আর এদিকে দেখুন, ছেলে চাকরি করে রেল দপ্তরে, বৌমা রয়েছে স্বাস্থ্য দপ্তরে, আর তারাই পাচ্ছে আবাস যোজনার ঘর।
ছেলে রেল দপ্তরে চাকরি করেন এবং বৌমা স্বাস্থ্য দপ্তরে চাকরি করেন। সরকারি নিয়ম অনুযায়ী সরকারি চাকরি করলে সেই পরিবার সরকারি ঘর পাওয়ার যোগ্য না। তবে প্রশ্ন উঠছে, তাহলে কি করে শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের বসাকপাড়া এলাকার মন্টু বসাক সরকারি ঘর পাচ্ছেন? সেই অভিযোগ তুলে স্থানীয় এক বাসিন্দা বিডিও অফিসে অভিযোগ দায়ের করে। তবে এ বিষয়ে মন্টু বসাকের স্ত্রী অঞ্জলি বসাক বলেন যে, আমরা স্বামী স্ত্রী আলাদা থাকি এবং সুতো পাকিয়ে আমাদের সংসার চলে। ছেলে বৌমা আমাদের খেতে দেয় না এবং ঘরে থাকতে দেয় না। তবে এ বিষয়ে বিডিও বলেন যে সম্পূর্ণ তদন্ত না করে কিছু বলবেন না।
ঘর প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। এই আবাসের ঘর সম্পূর্ণ হওয়ার পেছনে আর্থিক দুর্নীতি রয়েছে, এই অভিযোগ তুলে শান্তিপুর বিডিওর কাছে অভিযোগ দায়ের এলাকাবাসী। ঘটনা নদিয়া শান্তিপুর ব্লকের নবলা গ্রাম পঞ্চায়েতের বসাকপাড়া এলাকার। ওই এলাকারই বাসিন্দা মন্টু বসাক, তার ছেলে রেল দপ্তরে চাকরি করে, বৌমা রয়েছে স্বাস্থ্য দপ্তরে। সরকারি নিয়মে পরিবারে কেউ চাকরি করলে সেই পরিবারটি সরকারি ঘর পাওয়ার যোগ্য থাকে না। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে তিনি সরকারি ঘর পেলেন? এ বিষয়ে ওই এলাকার বাসিন্দা পলাশ দাস শান্তিপুর বিডিওর কাছে একটি লিখিত অভিযোগ জানান।
মূল অভিযোগ হচ্ছে ওনার ছেলে রেলে চাকরি করে এবং সাধারণ মানুষ ঘর পায়নি। ওনার বৌমা হচ্ছে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের নার্স, সাধারণ লোক ঘর পায়নি। কিন্তু এটা লিখিত আছে সরকারের, কেউ যদি চাকরি করে সে বাড়িতে কোনোদিন ঘর পাওয়া যায় না। সেই জায়গাটায় দাঁড়িয়ে হয়তো মেম্বারকে পয়সা খাইয়ে বা এখানে মেম্বার পয়সা খাইয়ে, এই এলাকাটা হচ্ছে তৃণমূলের মেম্বার, নাম হচ্ছে চন্দনা বসাক, তার ওরফে স্বামী মাতবরিটা বেশি করে, ফলে ওনাকে টাকা খাইয়ে এই ঘরটা উনি রেখেছেন।
যে পরিবারে দুজন চাকরি করে সেই পরিবার কিভাবে সরকারি ঘর পেতে পারে? যদিও এ বিষয়ে উপভোক্তা মন্টু বসাকের স্ত্রী অঞ্জলি বসাক বলেন, আমরা স্বামী স্ত্রী আলাদা থাকি, ছেলে বৌমা আলাদা, আমরা তাজ বুনে খাই, ছেলে আমাদের খেতে দেয় না, মানুষ হিংসে করে এই অভিযোগ করছেন।
হ্যাঁ, আমার ছেলে আলাদা, আমি আলাদা, আমরা আলাদা। আমরা তাঁত বুনে সুতো করে খাই, দেখছেন তো আমরা সুতো করে খাই, তাঁত বুনে খাই।
আচ্ছা,
তাহলে এখন মানুষে তো অনেক কিছুই বলে।
ইনকোয়ারি এসেছিল আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি ইনকোয়ারি এসেছিলো, দেখে গেছে।
ইনকোয়ারি করে দেখে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি ছেলের সঙ্গে থাকেন না?
না,
কতদিন ধরে আপনি আলাদা খান?
আমরা অনেক দিন থেকেই আলাদা খাই, কেননা ছেলে বিয়ে থা করে ওদের মতো ওরা থাকে, আমাদের মতো আমরা থাকি।
মানে ছেলে আপনাদের দেখে না?
দেখে না বলতে এক বাড়িতে থাকি, ওই টুকটাক।
এ বিষয়ে ওই এলাকার পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল বুথ সভাপতি স্বদেশ দাস বলেন, যারা মূলত ঘর পাওয়ার যোগ্য সেই একটি তালিকা আমি বিডিও অফিসে জমা দিই। তার ভিত্তিতে বিডিওর প্রতিনিধি দল ইনকোয়ারি করে যারা যোগ্য তাদের ঘর দিয়েছে। এ বিষয়ে আমার কিছুই বলার নেই।
এটা একদম সত্যি কথা যে ওনার ছেলে বা ওনার বৌমা চাকরি করেন, কিন্তু সেই ক্ষেত্রে গ্রামের আমি আরও অনেক মানুষের ঘরের নাম দিয়েছি বিডিও অফিসে। সেই ক্ষেত্রে বিডিও অফিস যাকে যাকে যোগ্য মনে করেছে তাদের ঘর দিয়েছে। এমনকি যখন ইনকোয়ারি হয়েছে তখন আমরা ছিলাম না। আর যে বা যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে টোটালটাই ভিত্তিহীন অভিযোগ, কারণ এই মানুষটা ঘর পাওয়ার যোগ্য। কারণ এই যোগ্যতাটা যদি না থাকতো তাহলে বিডিও অফিস নিশ্চয়ই ঘরটা দিত না।
অন্যদিকে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী বলেন, বেনিয়ম এখন তৃণমূলের স্বভাবে পরিণত হয়েছে। তৃণমূল নেতারা যা নির্দেশ দিচ্ছেন বিডিওর প্রতিনিধি দল তা করতে বাধ্য হচ্ছেন। আমরা তদন্তের দাবি জানাচ্ছি।
দেখুন, পশ্চিমবাংলায় বেনিয়মটাই নিয়ম। এই যে আবাস যোজনার ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে যে দুর্নীতি হয়েছিল, তার কারণেই দীর্ঘদিন পশ্চিমবাংলার গরিব মানুষ এই আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত হয়েছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করে রেখেছিল তার দুর্নীতির কারণে। একই পরিস্থিতি হচ্ছে আমাদের শান্তিপুর ব্লকেও তৈরি হয়েছে যে আবাস যোজনার ঘরে আমরা দেখেছি যে যে সমস্ত অফিসার দিয়ে এনকোয়ারি করা হয়েছিল বা যাদের দিয়ে এনকোয়ারি করা হয়েছিল তারা সঠিক এনকোয়ারি করেনি।
এ বিষয়ে শান্তিপুর ব্লকের বিডিও সঞ্জীব ঘোষ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ না করে কোনো বক্তব্য দিতে চাননি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।